এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। যাই হোক, আজকে আমরা আইসক্রিম এইটার সেকেন্ড পার্ট যেটা ল্যাবরেটরি, ওই পার্টটা আমরা খেলতে যাচ্ছি এবং সেটা আমরা স্টার্ট করে দিই। এবং এটাতে আসে নান কন্টিনিউতে যে ইজিতে আমরা যেটা খেলতেছিলাম জোসেফ কটেজ, তো এটা খেলা যাক। ইয়াস, আমরা দেখে পড়লাম। তো এখন I think আমরা জোসেফ কটেজের থেকে আমরা যাচ্ছি হলাম ল্যাবরেটরিতে, এবং এটা হলো রডের ফ্যাক্টরি, আইসক্রিম আলার ফ্যাক্টরি। যাই হোক, এখান থেকে স্কিপ করি। এইখানে একটা মোটা হাতি আছে, হাতির মধ্যে, হ্যাঁ। যাই হোক, এইখানে আমরা একটা ইয়ে পেয়েছি, ও সেট, what the set, এটাতেও নাই আছে ধুর। ও তাহলে আছে। What the hell? Guys, আমার একটা লাইফ শেষ, কি হবে আল্লাহই জানে।
Hey guys, I think I found one of those things. It's a workshop with a computer.
Hey, listen, get me these two things, Charlie.
এখানে আমাদের এই কটা জিনিস আনতে হবে। ঠিক এরকম একটা সোপ না জানি কির মতো ওরে ভাই, ওটা আগে যাক। এরকম একটা জিনিস আমি হাতে দেখছি নিচে। What the hell, ভূতটা আবার আসতেছে, বালের একটা ভূত। অনেক কষ্টে ভূতটা থেকে বেঁচে আসলাম। এই এইখান থেকে এই লকারটাকে ফাটাতে দূর, আবারও মেরে ফেলেছে। যাই হোক, এখন এটার ভিতর থেকে I think আমরা কুকিং কোচ পেয়ে গেছি। এটা উপরে লাগবে, আগে এটা দিয়ে আসি উপরে। কুকিং কোচটা উপরে দিয়ে আসলাম। এখন নিচে থেকে আবার ওইটা আনতে হবে, সোপ। এই যে সোপটাও আনতে হবে, ডিশ ওয়াশ লিকুইড। ভাই আমি এই গেমটা কিছু পারি, আবার কিছু অংশে আবার আবার নুবো। যাই হোক, ইগনোর মারবা সবাই। আগে একটু যাচ্ছি হলো এটার ভিতরে মারলাম, হ্যাঁ। তো এইখানে মারার পর ষাট সেকেন্ডই আছে, দূর আর ভালোই লাগে না। খুব বাচ্চাটা বাঁচলাম রে ভাই। এটা থেকে I think paper একটা ইয়ার মতো পাওয়া যাবে শিওর আমি। দূর, এটা তো নাই। এখন আমাদের অন্য ভেন্ট দিয়ে অন্য জায়গায় যাইতে হবে। I think এটার ভিতরে শিওর থাকার তো কথা, থাকতে পারে। নো, কিছুই নেই। এখন আমরা সেকেন্ডটাতে যাচ্ছি, এটাতেও থাকার কথা, এটাতেও নেই। তো এখন এইখানে দুইটা জায়গা আছে, এইখানে এইটার ভিতরে না থাকলে আর কোনো জায়গা পাওয়া যাবে না। এখানেও নেই, আর একটা জায়গা আছে, এখানে দেখা যাক। ওয়াও, আমরা পেয়ে গেছি। তো এখন I think এটা ওকে দিতে হবে মাইককে। তো এইখানে আমি একটা কমান্ড দিতে হয় এখানে, তা দেওয়ার পর ওইখানে এটা দিয়ে দেয়।
Oh, yeah, I've seen you mixing some strange liquids and
তো I think হয়ে গেল, হ্যাঁ হয়ে গেছে। এবং কেবলটাকে
<laughs> Thanks.
এবং এটা দিলাম এবং কাজ হয়ে গেছে I think.
Thanks.
এখন I think hacking expert হতে হবে। ওকে, হয়ে গিয়েছে I think. ওফ, সেকেন্ডটাও হয়ে গিয়েছে। তো আমাদের এই সেকেন্ড পার্টটাও কমপ্লিট হয়ে গেল এবং আজকে আমাদের ভিডিওটাকে আমরা এইখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এটা হলো আমাদের সেকেন্ড পার্ট আইসক্রিম এইটের এবং এটা থার্ড পার্টও আসতে যাচ্ছে খুব শীঘ্রই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। Okay, bye.